This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আটক করা হয়েছে আহত কি বলবেন?
কোথায়
মহেশতলা একদম উত্তপ্ত
পুলিশ পুলিশের কাজ করবে। আমাদের এই বাংলায় হিংসার কোনো জায়গা নেই। বাংলা কখনোই গুজরাট হবে না। এখানে আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম, আছি, থাকবো। সর্বধর্ম সমন্বয় নিয়ে থাকবো। আমরা সবাই আনন্দের সাথে থাকবো। যদি কিছু ক্রিমিনাল তারা বিঘ্ন করার চেষ্টা করে, আইন কঠোরভাবে তার প্রতিরোধ করবে।
পুলিশ গিয়েছিল,
বারবার আক্রান্ত হচ্ছে কেন?
তার আইনের রক্ষক যখন যায়, ক্রিমিনাল যদি কোথাও অত্যাচার করে, আইন অনুযায়ী তার শাস্তি হবে, তার ব্যবস্থা হবে,
পুলিশ থামাতে গিয়েছিল তারা, কিন্তু পুলিশকে অ্যাটাক করা হয়।
তাকে অ্যারেস্ট হবে, তাকে কড়াতে কড়া শাস্তি হবে। অন ডিউটি কেউ থাকলে তার উপর আক্রমণ হলে আইনের প্রভিশনে যে শাস্তি হবে সেই শাস্তি হবে। কাউকে ছাড়া যাবে না। No one is above law.
B J P ইতিমধ্যে অভিযোগ করতে শুরু করেছে।
রাজ্যে একাধিকবার
B J P কি বললো সেটা নিয়ে কিছু আসে না, কারণ এরা নিজেরা সন্ত্রাসবাদী, এরা নিজেরা অশান্তি করে, এরা নিজেরা ধর্মীয় উস্কানি দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে। তাদের জবাব আমি দেব না। আমাদের বাংলার সংহতির সাথে, আনন্দের সাথে, ধর্মনিরপেক্ষতার সাথে বাংলাকে চালিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই বাংলা এগিয়ে যাচ্ছে বলে এই কনভেনশন, যেখানে বাংলার প্রগতি নিয়ে কথা হচ্ছে, এখানে যেভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে, যেভাবে প্রগতি হচ্ছে, সেগুলো নতুন নতুন কিভাবে আইন প্রণয়ন করা যায়, কিভাবে তাই সেগুলোকে পদ্ধতি অনুযায়ী আনা যায়, সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
বলছি দাদা, ওবিসি সংক্রান্ত রাজ্যের যে বিজ্ঞপ্তি সেটাকে চ্যালেঞ্জ করে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে মামলা করা হয়েছে, আগামী সোমবার শুনানি হতে পারে।
চুঁচুড়া পুরসভা
শোনেন, যারা প্রগতিকে আটকায়, উন্নয়নকে আটকায়, চাকরিকে আটকায়, যারা মানুষের অধিকারকে আটকায়, তারা মিসগাইড করার জন্য কোর্টে যায়। নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি যে মহামান্য আদালত এগুলোকে টলারেট করবে না।
শুভেন্দু অধিকারী বলছে যে খোয়া স্কিম আগে ছিল না, এই জগন্নাথ মন্দিরে তিনি বলার পরে নাকি ছশো কেজি খোয়া
গায়ে মানে না আপনি মোড়ল, সবাই ক্রেডিট নিচ্ছে। একটা গদ্য আছে জানেন, মানে একটা কবিতা ছোটবেলা থেকে শুনি, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। সুতরাং উনি পথ না না রাস্তা জানি না, অন্তর্যামী হাসছে। যিনি করেছেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী।
দাদা, কলকাতার যে
দাদা, হুগলি চুঁচুড়া পুরসভার চরম বেহাল দশা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে। ভুতুড়ে কর্মীর অভিযোগ উঠছে, প্রত্যেক মাসে বেতন নিয়ে সমস্যা হয়।
আমার গায়ে আমার কাছে এরকম কোনো অভিযোগ নেই। নিশ্চিতভাবে বামফ্রন্ট আমলে সরকারের অনুমোদন ছাড়া কিছু কর্মী নিয়েছেন, সেটা নিয়ে সমস্যা হচ্ছে। এগুলো কি করে স্ট্রিমলাইনে করা যায় আমরা চেয়ারম্যানের সাথে বসে কথা বলেছি এবং এমএলএ সাহেবও আমাদের যথেষ্ট সাহায্য করছেন। এমএলএ চেয়ারম্যানকে নিয়ে আমরা বসে সমাধান করব।
কোনো প্যাকেজ প্যাকেজ কি দেওয়া?
মাঝে মধ্যেই বিক্ষোভ, মাঝে মধ্যেই কাজ বন্ধ।
না না, সেটা হবেই তো, তার কারণ আপনার দরকার দশটা লোক, আপনি করেছেন একশোটা লোক। আর এটা করে গেছে আমাদের আগের সরকারের সময়, যখন আমাদের ছিল না তখন থেকে। তো তাদের তো আর তাড়িয়ে দেওয়া যাবে না, তাদের তো সরিয়ে দেওয়া যাবে না, সেই জন্য এটা একটা হচ্ছে। এটা নিয়ে আমাদের এমএলএ সাহেব যথেষ্ট সাহায্য করছেন, চেয়ারম্যান সাহেব, এমএলএ সাহেব এবং সব যারা রয়েছেন পৌরসভায় সবাইকে নিয়ে আমরা সমাধান করে দিয়েছি অলরেডি।
বিরোধীরা বলছেন তৃণমূলের সময় সব থেকে বেশি কর্মচারী নিয়োগ হয়েছে,
না, এটা ভুল কথা। তৃণমূলের সময় গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ছাড়া একজনকেও নিয়োগ করা যায় না আইনত।
অস্থায়ী কর্মচারী হিসেবে।
অস্থায়ী কর্মচারীও গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ছাড়া একজনকে নিয়ম করা যায়, একজনকেও নেওয়া যায় না। আমি কলকাতা কর্পোরেশনের মেয়র, সতেরো হাজার আমার কর্মচারী আছে, কিন্তু আমি একজনকেও উইদাউট গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নিতে পারি না। সেরকম কোনো পৌরসভার ক্ষমতাই নেই। অস্থায়ী নিতে গেলেও গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নিয়ে নিতে হবে।
দাদা, কলকাতার সেতুগুলো নিয়ে কি ভাবছেন?
দাদা, ভরত
কারণ যেভাবে ওরা সংসার করতে আছে,
ওগুলো ওটা তো আপনি দেখেছেন যে আমরা ওইগুলো সেতুর তলায় যখন
আগুন ধরছে, রান্না করছে।
আগুন ধরে আগুন ধরে রান্না হয় বা ওই কি বলে ক্যান্টিন ট্যান্টিন চলে, তখন যে ধোঁয়াটা বেরোয় সেটা সেতুকে নষ্ট করে, তার লাইফটাকে নষ্ট করে দেয়। আর যদি বাই চান্স আগুন লেগে যায় তাহলে ওই যে লোহাগুলো সেতুর মধ্যে যেগুলো আছে সেগুলো এক্সপ্যান্ড করে যায়, সেগুলো এক্সপ্যান্ড করে গেলে তার জোরটা কমে যায়, তার সেতুর লাইফটা একেবারে নষ্ট হয়ে যায়। তাই সেতুগুলোকে আমরা আমি বলেছি যে ওই গ্রিল দিয়ে ঘিরে দাও, যাতে তলায় কোনো রকম অগ্নি মানে যাতে মানুষ থাকা, রান্না করা বা আগুন ধরে গেল এটা যাতে না হয়। Thank you.
ভরতপুরের তৃণমূল বিধায়ক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.